আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দোকান বা শোরুমের জন্য অথবা দেশের বাইরে six pocket mobile pant, gabardine pant, denim pant export করতে চান, তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আমাদের ঠিকানা BD Garments, Noor super market, tin shed, 5 নম্বর গলি, 172 নম্বর শোরুম, কালীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর 01724880025। সুদীর্ঘ এক যুগ ধরে আমরা অত্যন্ত সুনামের সাথে দেশে ও বিদেশে প্রোডাক্ট সেল করে আসছি। আপনারা আস্থার সঙ্গে আমাদের প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আমাদের কাস্টমার সার্ভিস সমূহ: কেউ যদি মনে করেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করে ঠকেছেন বা প্রতারিত হয়েছেন, তাহলে তিনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। বিক্রয়কৃত প্রোডাক্ট ফেরতযোগ্য। আমাদের প্রোডাক্টের 100% ওয়াশ গ্যারান্টি রয়েছে। কেউ চাইলে নিজস্ব ব্র্যান্ডে আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করাতে পারবেন। অনলাইনে অর্ডার করলে চালান খরচ ফ্রি। আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের জন্য এ পর্যন্তই। সকলকে আল্লাহ তায়ালা সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।